আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? উপরে প্লেন, নিচে ট্রেন, আমার সাথে বাইক, এদিকে যাচ্ছে গাড়ি, পুরো মাল্টি একটা মিক্স, মানে রেলপথ, স্থলপথ, আকাশপথের একটা মিক্স আপনাদেরকে দেখাই দিলাম। এই জোনটা আমার ভালো লাগে, সন্ধ্যায় একরকম লাগে, দিনের বেলা একরকম লাগে, দুপুরবেলা একরকম লাগে, ট্রাফিক জ্যামে একরকম লাগে। তো যাই হোক, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকের ভিডিও আমাদের lifan kpt four ভির সিরিজের একটা অংশ, সিরিজের অন্যতম একটা ভিডিও যেটা আমি প্রত্যেকটা সিরিজেই করে থাকি। এই বাইকটার ইঞ্জিন টেস্ট আমরা আজকে করব। কিন্তু এই অ্যাডভেঞ্চার বাইকের ইঞ্জিন টেস্টটা কিন্তু শুধুমাত্র সিটি রাইড না, সিটি রাইডের পাশাপাশি ট্রাভেল অথবা উঁচু নিচু মাটির রাস্তায়ও করা উচিত। তো ওই এক্সপেরিমেন্টটা আলাদা ডেডিকেটেডলি এই বাইকটা দিয়ে আমার করার ইচ্ছা আছে। এই সিরিজে একটা এপিসোড আমরা বানাবো ইনশাআল্লাহ। তো ওই ভিডিওতে ডেডিকেটেডলি এই বাইকটার সাসপেনশন নিয়ে কথা বলবো, পাশাপাশি তখন আপনারা ইঞ্জিন পারফরমেন্সটাও বুঝতে পারবেন যে আসলে মাটির রাস্তায় এটা কেমন পারফর্ম করে। তাই এই ভিডিওতে ওই অংশটুকু আর দেখাচ্ছি না, আমরা আজকে শুধুমাত্র দেখাবো আপনাদেরকে যে সিটির মধ্যে এই বাইকটা কেমন পারফর্ম করবে। বাংলাদেশে যে অবস্থা, প্রত্যেকটা বাইকার চাইলেই কিন্তু প্রত্যেকটা পারপাসের জন্য আলাদা আলাদা বাইক কিনতে পারে না। একটা বাইক কিনা প্রত্যেকটা পারপাস ফুলফিল করতে হয়। দেখা যায় যে একটা বাইক কিনা ওটা দিয়ে সে ডেলি কমিট করে, ওটা দিয়ে সে ট্রাভেল করে। খুব রেয়ার কিছু মানুষ আছে, কিছু বাইকার আছে আলহামদুলিল্লাহ তাদের সক্ষমতা আছে বা তারা আলাদা আলাদা পারপাসের জন্য আলাদা আলাদা বাইক কিনে। কিন্তু ম্যাক্সিমাম পিপল বা ম্যাক্সিমাম বাইকার যেটা করে, একটা বাইক কেনে যেটা দিয়ে তার ম্যাক্সিমাম পারপাস সলভ হবে, অথবা ম্যাক্সিমাম পারপাস সলভ না হলেও ওটা দিয়ে জোরাজোরি করে সলভ করে। যেমন বাংলাদেশে কিন্তু স্পোর্টস বাইক দিয়ে ট্রাভেল করার প্রবণতা অনেক বেশি, যেখানে সিটিং পজিশনটা আসলে ট্রাভেলের জন্য উপযোগী না, কোমর ব্যথা করে, রিস্ট ব্যথা করে, কিন্তু তারপরও স্পোর্টস বাইকে পারফরমেন্সের কারণে স্পোর্টস বাইক দিয়ে ট্রাভেল করে। তো এই অবস্থাটা আমাদের মধ্যে আছে। যেমন আমি মনে করেন ট্রাভেল বাইক দিয়ে সিটিতে কমিউট করতেছি বেশ কিছুদিন যাবত এবং আরো অনেকদিন করবো। তো এটা আসলে ডিপেন্ড করে এক একটা এক এক রকম সিচুয়েশন। মূল ব্যাপারটা হইতেছে আলাদা আলাদা পারপাসের জন্য আলাদা আলাদা বাইক আছে, কিন্তু আমরা দেখা যায় যে সব পারপাস মিলিয়ে একটা বাইক কিনি। যাই হোক, এই পুরো ডিটেলসটা বলার এই উদ্দেশ্য হচ্ছে, কেউ যদি আপনারা এই ধরনের এডিভি বাইক দিয়ে সিটিতে কমিউট করেন তাহলে আপনি আপনার ইঞ্জিনে কেমন পারফরমেন্স পাবেন এই জিনিসটাই আসলে আমরা আজকে টেস্ট করব। এই ফোর ভেলভের কেপিটিটার আগে টু ভেলভের একটা কেপিটি ছিল তখনকার সময় প্রথম ভার্সনটা, ওইটা কিন্তু খুব বেশি আলোড়ন সৃষ্টি করে। কিন্তু তারপরে যখন এই ফোর ভেলভেটটা আসে, এরপরে তো মনে করেন পুরো কাপাকাপি অবস্থা, কারণ টু ভেলভের তুলনায় ফোর ভেলভের পারফরমেন্স অনেক ভালো ছিল, সবকিছু মিলিয়ে অনেক আপগ্রেডেড এটা টু ভেলভের চাইতে, যার কারণে এটার পারফরমেন্স নিয়ে কিন্তু অনেক বেশি হাইপ আছে। তাই আজকে এটার ইঞ্জিন নিয়ে আমরা কথা বলবো, পাশাপাশি আমরা এই বাইকটা ফার্স্ট গিয়ারে কত ওঠে, সেকেন্ড গিয়ারে কত ওঠে এবং থার্ড গিয়ারে কতটুকু ওঠে, এই ক্যাপাসিটিটা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল টেস্ট করে দেখাবো। ঢাকা সহ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সিটিতে প্রচুর পরিমাণে ট্রাফিক আছে, রাজশাহী বাদে। রাজশাহীতে অনেক কম ট্রাফিক দেখছি, আমি জানি না আর কোন শহরে এত কম ট্রাফিক আছে। এখন আপনি বলবেন যে সেতু ভাই আপনি কি সবগুলো শহর ঘুরছেন? আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে মোটামুটি একচল্লিশটা জেলার শহরে ঘুরছি। তবে একচল্লিশ না, আরও বেশি হবে, বাট একচল্লিশটা জেলায় আমি ইভেন্ট করছি, থাকছি, খাইছি, ব্যাপারটা এরকম আর কি। তবে এর চাইতে বেশি জেলায় আমি গেছি। একটা ইচ্ছা আছে যে পুরো চৌষট্টি জেলা ট্রাভেল করা, এখনও স্বপ্নটা পূরণ হয় নাই, আল্লাহ যদি রিজিকে রাখে হবে একদিন ইনশাল্লাহ। যাই হোক, ওইটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হইতেছে এই যে বললাম, shit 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 shit, এইখান তো ভাইয়া মনে হয় পড়ে গেছে, একটা সিগন্যাল দেওয়া উচিত। ইয়াল্লাহ, ভালো চেঁচাইছে, অনেক দূর থেকে চেঁচাইছে তো দেখতেছি, ইমব্যালেন্স হয়ে তারপরে এসে পড়ছে। ঠিক আছেন? পা ঠিক আছে? আপনার কি অবস্থা? আর কোথায় লাগছে? শোল্ডারে লাগছে? ঠিক আছে এমনিতে না? চালাতে পারবেন? এই পাশে একটা হসপিটাল আছে, ইম্পালস। বেসিক্যালি ওই ভাইয়াটাই আইসা ফার্স্টে ভাইয়াকে মানে সেভ করছে। তো আমি এসে তো দেখলাম বাইক পড়েছিল। যাক আলহামদুলিল্লাহ, দুর্ঘটনা অনেকভাবে ঘটে, আল্লাহ সেফ রাখুক সবাই রে, সেফলি চলুক সবাই। ভাইয়া বেশ কিছু জায়গায় ছিলে গেছে, বাইকের মিটারটা নষ্ট হয়ে গেছে। তবে আমি যেটা দেখলাম যে ভাইয়ার সামনে ফ্রক দুইটা উইক, একটা ফ্রক অয়েল ছিল, অবস্থা খুবই খারাপ। ফ্লাইওভারে উঠতে গিয়ে একটা ভাঙা জায়গা আছে, হ্যাঁ, ওই জায়গায় একটু বাম্প করে বাইকটা, তো ওই বাম্প করার পরে নাকি স্লিপ খেয়ে পড়ে গেছে ওই আমাদের পালসার এনএস ভাইয়াটা বললো আর কি, কারণ উনি পেছনে ছিল। তো ওই বাম্পের পরে হয়তো ফ্রগে যেহেতু অয়েল সিল নাই, তো এই কারণে হয়তো পারে যে ব্যালেন্সটা ফ্রক রাখতে পারে নাই, ইমব্যালেন্স করে ভাই ফেলে দিচ্ছে, কোনো কিছুর সাথে ধাক্কা খায় নাই। আর আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, মাথায় হেলমেট ছিল দেখে সেফ হয়ে গেছে। আর পেছন থেকে কোনো ভারী ভেহিকেল ছিল না, পেছনে জাস্ট আমিই ছিলাম, আমি আইসা দেখছি ভাইয়া পড়ে আছে। যাক আল্লাহ সেফ করুক সবাইকে, সেফলি থাকেন, সেফলি করেন সবাই, সেফলি চলেন সবাই। আর মোটরসাইকেলের টুকটাক সার্ভিসিং যদি লাগে এগুলো করে ফেলেন, এগুলো জমায় রাখেন না, এগুলো ঝুঁকিপূর্ণ। আমরা দেখবো এই বাইকটা আসলে ফার্স্ট গিয়ারে, অ্যাট ফার্স্ট আমরা যেটা দেখবো যে ফার্স্ট গিয়ারে এই বাইকটা ম্যাক্সিমাম স্পিড কতটুকু উঠে। তো চলেন একদম থামায় দেই, যেন টর্কটা পাওয়ারটা ভালো করে ইনপুট দেওয়া যায়। একদম জিরো থেকে যাই, উনপঞ্চাশ উনপঞ্চাশ পর্যন্ত উঠছে, বাট ইঞ্জিনের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, করতেছিল। ম্যাক্সিমাম স্পিড উঠতেছে উনপঞ্চাশ ফার্স্ট গিয়ারে। তো সিগন্যাল পড়ে গেছে, রাস্তা ফাঁকা, চলেন এবার সেকেন্ড গিয়ারে কতটুকু উঠে সেটা চেক করি। ফার্স্ট গিয়ারে ওই যে ষাট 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 সিক্সটি প্লাস, হ্যাঁ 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 সিক্সটি প্লাস উঠছে। তবে হ্যাঁ আমার মনে হলো মিটারটা একটু পাগলামি করছে, মাঝে মাঝে দুপদাপ করে পঞ্চাশ হয়ে গেলো, মাঝে মাঝে ষাট হয়ে গেলো, তবে সিক্সটি প্লাস এটা বোঝা যাচ্ছে আমরা সেকেন্ড গিয়ারে যেটা পেলাম। এই বাইকটা ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে তো দেখালাম, এখন আপনাদেরকে এই বাইকটার ইঞ্জিন নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে বর্তমানে কেপিটি ওয়ান ফিফটি ফোর ভির প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, যেটাতে একশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন দেওয়া আছে, যেটা ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে বিশ দশমিক পাঁচ শূন্য বিএইচপি নয় হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে সতেরো নিউটন মিটার টর্ক সাত হাজার পাঁচশো আরপিএম এ, যার কারণে কেপিটির এই ফোর ভি বাইকটা কিন্তু অনেক বেটার পারফর্মার, কারণ সতেরো নিউটন মিটার টর্ক মানে বুঝতেই পারতেছেন খুব ভালো একটা টর্ক আউটপুট দেয় এবং ভালো পারফর্ম করে।
আর এভারেজ মাইলেজ এই বাইকটার হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, যদিও একটা মাইলেজ টেস্টের ভিডিও কিন্তু ডেডিকেটেডলি আমাদের এই সিরিজেই আসবে। আর বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে। আর এই টোটাল বাইকটার ওজন হচ্ছে একশো আটান্ন কেজি। এখন এই একশো আটান্ন কেজির একটা বাইকে যদি সতেরো টর্ক থাকে তাহলে বুঝতে পারতেছেন ও কেমন পুশ করবে। অনেক কমিউটার আছে যেটাতে সতেরো টর্ক নাই, ইভেন অনেক স্পোর্টস বাইকেই সতেরো টর্ক থাকে। আমি নাম মেনশন করছি না, বাট আমার মনে হয় আপনি সতেরো টর্ক থেকে বুঝতে পারতেছেন যে এটা কেমন পারফর্ম করে। আর হ্যাঁ, কোম্পানি থেকে ক্লেম করতেছে একশো বিশ কিলোমিটার এটা টপ স্পিড, কিন্তু আমি আসলে টপ স্পিড চেক করে দেখাবো না আপনাদেরকে। ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার দেখাইলাম, এরপরে থার্ড গিয়ারটা দেখাবো। আচ্ছা, এবার আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো, এই বাইকটা অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা ষোলো হাজার বাষট্টি কিলোমিটার পর্যন্ত রাইড হয়ে গেছে। এই ষোলো হাজারে এই বাইকটা আসলে মাল্টি হাতে ইউজ হয়েছে। যেহেতু এটা আমাদের সিনেমেটিক টিমের বাইক, তার মানে আমাদের শ্যুটে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, গাজীপুর, শ্রীমঙ্গল, কক্সবাজার, বান্দরবন, যেই জোনেই বলেন না কেন, প্রত্যেকটা জোনেই এই বাইকটা যায় ওভারলোড নিয়ে। Not only that, এক এক সময় এক একজন রাইড করে। আমাদের টিমের এমন কেউ নাই, শুভ্রসেন দাদা থেকে শুরু করে একদম তন্ময়, শুভ, আমি, সাজিদ, সবাই এই বাইকটাকে রাইড করি। যার কারণে মাল্টি হাতে যখন এই বাইকটা মেনটেন হয় বা মাল্টি হাতে যখন রাইড হয়, যার কারণে বাইকটার একটু কন্ডিশন রেগুলার এক হাতে বাইক রাইডের কন্ডিশনের তুলনায় খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদিও শুভ এটা নিয়ে খুবই সিরিয়াস থাকে, ও ব্রেকিং পিরিয়ডটা খুব ভালো করে পার করে দিয়েছিল এবং পরবর্তীতে প্রত্যেক সময় চেক করে যে আসলে ইঞ্জিন অয়েল লাগবে কিনা, কোনো সার্ভিসিং লাগবে কিনা, ও টাচ আপে রাখে। কিন্তু তারপরেও যেহেতু মাল্টি হাতে ইউজ হয়, আমার কাছে মনে হয় এই বাইকটার ক্লাচ প্লেট একটু হইলেও দুর্বল হয়েছে। কারণ আমি এর আগেও কেপিটি চালাইছি অন্য বাইকগুলো, ইভেন দাদারই আরেকটা ছিল শুভ্র দাদার, তো ওইটাও চালাইছি। তো ওইটা থেকে আমার কাছে মনে হয় এটার ক্লাচ প্লেট কিছুটা দুর্বল হয়েছে এই ষোলো হাজার কিলোমিটারে। না হলে এই যে এই ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারের পারফরমেন্সটা, এটা আরেকটু বেটার বা আরেকটু ফার্স্ট হওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, এবার থার্ড গিয়ারটা আপনাদেরকে দেখাতে হবে, তবে তার আগে আপনাদেরকে চলেন এটার ইঞ্জিনটা একটু দেখাই। এই হচ্ছে লিফানের ইঞ্জিন, কর্দমাক্ত ইঞ্জিন। আসলে পরিষ্কার করা হয় না বাইকটা, বাইকটা পরিষ্কার করতে হবে। লিফান কিন্তু ইঞ্জিনের জন্য অনেক অনেক বেশি পপুলার চায়নাতে। ইভেন টারো জিপিতেও কিন্তু লিফানের ইঞ্জিন ব্যবহার করা হয় এবং অনেক চায়না কোম্পানি আছে যারা লিফান থেকে ইঞ্জিন নেয়। তো লিফানের ইঞ্জিন জোস, আমার কাছে ভালো লাগে লিফানের ইঞ্জিন পারফরমেন্স। তো যাই হোক, এটা নিয়ে আরও ডিটেলসে কথা বলবো। আর এই ইঞ্জিনটার জন্য একটা কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার কারণে ইঞ্জিনটা হিট কম হয়। তবে হ্যাঁ, একদম যে হিট হয়ই না ব্যাপারটা এরকম না, কিছুটা হিট হয়, তবে এটা আসলে খুব নোটিস করার মতো না। ইঞ্জিনটা একটু বেটার টর্ক, একটু পাওয়ার প্রডিউস করে ওয়ান ফিফটি অন্যান্য ইঞ্জিনের তুলনায়, যার কারণে একটু হিট হওয়ার পসিবিলিটিস আছে। আর হ্যাঁ, লিফানের ইঞ্জিন হিট হয় এটার আগেও আমরা পেয়েছি কেপিআরে, কিন্তু কেপিআরের মতো না, কেপিআরের মতো হিট এটা হয় না, বাট কিছুটা হিট হয়। তো এই হইতেছে মোটামুটি ইঞ্জিনের অবস্থা। তো চলেন থার্ড গিয়ারটা দেখি। ভিডিওর এই অংশটা কিন্তু ভিডিওর প্রথম অংশের দিনের না, এটা হইতেছে তার পরের দিন। কারণ আমি গতকালকে যখন অফিসে ঢুকে গেছি, অফিসে ঢোকার পরে বের হইতে হইতে প্রায় সাড়ে আটটা নয়টা বেজে যায়, আর রাতের বেলায় আমি গোপ্রোর ক্লিপ নিতে চাই না, যার কারণে পরের দিন বাকি অংশটুকু করতেছি। যদিও এখন বৃষ্টি বৃষ্টি ভাব, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমরা থার্ড গিয়ারে টেস্ট করব যে কতটুকু পারফর্ম করতে পারে এই কেপিটি ফোর ভি। আমরা চলে এসেছি পূর্বাচল এক্সপ্রেসওয়েতে এবং এই রাস্তায় টপ স্পিড এইটি, যার কারণে এই রাস্তাতে আসা, যে আসলে থার্ড গিয়ারে আমি জানি এটা এইটি প্লাস হয়ে যাবে, এই কারণে আসলে এই রাস্তায় চলে আসা। তো চেক করা যাক যে থার্ড গিয়ারে কতটুকু ম্যাক্সিমাম স্পিড সাপোর্ট দেয়। নব্বই। ইয়েস, আমি অলরেডি স্পিড লিমিট ক্রস করছি, সরি ব্যাপারটার জন্য। নব্বই উঠতেছে থার্ড গিয়ারে। তবে হ্যাঁ, যেই সময়টা নব্বই উঠছে ওই সময়টা ইঞ্জিন প্রচুর নক করতেছিল, ইঞ্জিনের অবস্থা একদম অবস্থা খারাপ, যে আর নিঃশ্বাস নিতে পারতেছিল না ইঞ্জিন, এমন একটা সিচুয়েশন হয়ে গেছিল। এই হচ্ছে মোটামুটি কেপিটির ইঞ্জিন টেস্ট। আসলে আরও ডিটেল ভিডিও বানানোর ইচ্ছা আছে, যেটা আমরা আসলে পরবর্তী ভিডিওগুলোতে বানাবো। এরপরে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাইকটার একটা নেগেটিভ পয়েন্টগুলো নিয়ে বা কনস নিয়েও একটা এপিসোড আপলোড হবে, এই বাইকটার একটা মাইলেজ টেস্ট আপলোড হবে এবং টেস্ট রাইড ভিডিও আপলোড হবে। তো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার ইউটিউব চ্যানেল। যদি আমার কথা খারাপ লেগে থাকে ওটা জানাবেন, আমার কথা শুনতে যদি ভালো লাগে সেটাও জানাবেন। আমি ইন্সপায়ার হব এবং নিজেকে ডেভেলপ করার জন্য চেষ্টা করতে পারবো। আমি Hasan Seetuu আজকে বিদায় নিচ্ছি ইঞ্জিন টেস্ট থেকে। কেপিটি আপনার কাছে কেমন লাগে এবং কেপিটি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে চলে আসুন, কমেন্ট করুন যে lifan kpt আপনার কেমন লাগে অথবা lifan কেপিটির কি জানতে চান আপনি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে খুব তাড়াতাড়ি lifan কেপিটির নেক্সট এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।